আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর জুতো নিয়ে এসেছি আজকে আমরা। দেখেন হোয়াইটের মধ্যে উপরে সুন্দর একটা এরকম ডিজাইন করা। এত লাইট ওয়েট কিভাবে সম্ভব আসলে এত উঁচু জুতো? বা এগুলো চায়না, থাইল্যান্ডের?
সব থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের এগুলো, ঠিক আছে। কি কি সাইজ দিচ্ছেন? সব সাইজ দিচ্ছেন মেবি না?
থাইল্যান্ডের।
আচ্ছা, থাইল্যান্ডের সব সাইজ দিচ্ছেন না? কেমন প্রাইস রাখা হবে?
2400 টাকা।
2400 টাকা, ওকে। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস হবে 2400 টাকা, একদম লুটপাট অফার। থাইল্যান্ডের এই জুতাগুলোর দাম হবে, এই যে দেখেন শ্যানেল এটা, তাই না ভাইয়া?
2400 টাকা।
2400 টাকা। এই দেখেন, ওকে, 2400 টাকা থাইল্যান্ডের। এই যে দেখেন, এটাও থাইল্যান্ডের না? কত এটা? এই ডিজাইনটা 2800 টাকা।
2800 টাকা।
আচ্ছা, এটা কত?
2800 টাকা।
2800। এটা দেখেন, এটাও 2800।
কথা বলতো
এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, 2800 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
2800 টাকা।
এই দেখেন সুন্দর, এই দেখেন, দেখেন কি দারুণ কালার।
আস্তে আস্তে কথা বল না ভাই, এত কথা আস্তে আস্তে মাল দেখতে কথা বল।
এটার প্রাইস কত?
2800 টাকা।
এটাও 2800 টাকায় পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই যে দেখেন উঁচু জুতা, এগুলো প্রাইস থাকছে 2800।
2800 টাকা।
এই যে দেখেন অনেক উঁচু, এটা 2400 টাকা।
2400 টাকা।
এটা একটা ব্ল্যাক দেখিয়েছিলাম, এটাও 2400 হবে। এটা 2400।
2400 টাকা।
এই যে দেখেন, ওকে 2400।
2400 টাকা।
এই যে দেখেন 2400। এটা হবে 1800। এই দেখেন স্টোন দেয়া এভাবে 1800। এটা দেখেন, এটা কত? এটা ভাই, এই এটা কত?
2400 টাকা।
2400 টাকা। সাইজ তো সব আছে না, আমরা সাইজের কথা কিন্তু বলছি না। এই যে দেখেন 2400 টাকা, ওকে।
2400 টাকা।
এই দেখেন, এই দেখেন সুপার, 2400 করে রাখা হচ্ছে এগুলো।
2400 টাকা।
এই যে দেখেন এটা 2200 হবে, 2400 হবে এটা।
2200 টাকা। 2200 টাকা। 2400 টাকা।
এটা দেখেন এটা হবে 2400, এটাও হবে 2400।
2400 টাকা। একবার যে 4 দিনের মধ্যে অর্ডার করবো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, যে 4 দিনের মধ্যে অর্ডার করলে delivery Charge free নতুন বছর উপলক্ষে।
4 দিনের মধ্যে ডেলিভারি করবো, নতুন বছর উপলক্ষে charge free. টাকা।
দেখেন 2400 টাকা হবে।
টাকা।
এই দেখেন এগুলো 2400 করে রাখা হচ্ছে।
2400 টাকা।
এটা হবে 1800। এই দেখেন 2400 হবে এটার প্রাইস।
2400 টাকা।
এই দেখেন এটাও 2400 হবে।
2400 টাকা। 250 টাকা।
এটা হবে 2800 টাকা।
2400 টাকা।
এটাও 2400 টাকা হবে। এটাও 2400 টাকা হবে।
2400 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও 2400 হবে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জুতাগুলো।
2400 টাকা।
এই যে দেখেন হিলের মধ্যে খুব লাইট ওয়েট কিন্তু।
2400 টাকা।
দেখেন 2400, এটাও 2400 হবে।
2400 টাকা।
দেখেন এই যে দেখেন 2400 টাকা। এই দেখেন 2700, ব্ল্যাকটা 2700 হবে।
2700 টাকা।
এটা দেখেন একদম হচ্ছে আপনার বড় সাইজে পেয়ে যাচ্ছেন না, 2200 টাকা এগুলো।
2200 টাকা। 2200 টাকা।
এগুলো খুব লাইট ওয়েট হয়, 2200 টাকা, ঠিক আছে।
2400 টাকা।
পাইকারি আপনারা নিতে পারছেন ঘরে বসে। তো এটা হচ্ছে আপনার ফেমাস কালেকশন। ওনাদের ঠিকানাটা হচ্ছে সব 5/3-4 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।